आमिना का लाल देखिए। জোরে বলেন না সুবহানাল্লাহ। हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। जब हुस्न था उनका जलवा नुमा, अनबारी का आलम क्या होगा, हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा। एक सिमते अली एक सिमते उमर, सिद्दीक इधर उस्मान उधर, सिद्दीक इधर उस्मान उधर, इन जगमग जगमग तारों में सरकार का आलम क्या होगा। जिस वक्त हलीमा की गोदी अनबार खुदा से रोशन थी, उस वक्त हलीमा दाई के घर बार का आलम क्या होगा। জোরে বলবে না। हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। अल्लाहुम्मा
এটা গলা টানছে, যেমন প্রথমে সাউন্ড ছিল ওরকম কমে কি করে দিল, আবার ভারী হয়ে গেল গলা।
वजद में फलक भी आ गया, वजद में फलक भी आ गया, टुकड़ों में हिलाल देखिए, टुकड़ों में हिलाल देखिए। জোরে বলেন না, আর একটু জোরে হয় না। हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। इसको क्या है जानते भी हो, इसको क्या है जानते भी हो, हजरत बिलाल देखिए, हजरत बिलाल देखिए। अल्लाहुम्मा।
হচ্ছে না সাউন্ড ঠিক, হাই লেভেলের করতে হবে সাউন্ড।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি ঘুলি। জোরে বলেন না, আর একটু জোরে হয় না।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি গুলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি গুলি। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। যেটা বলবে না? হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রোজা জালি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি গুলি। আল্লাহুম্মা
মেশিনের কাজটা কাকাকে গলাটা একটু সরু করো।
তুমি যদি কবু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। জোরে বলো না। তবে হবে হবে জীবন আমার গো ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝর্ণা ডানা হে নয়নে অঝোর। পাই যদি দেখা সামান্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। জোরে বলো না। তবে হবে হবে জীবন আমার গো ধন্য। অনন্তকাল আমি থাকিতে পারি বসে, যদি বলো দেখা দিবে স্বপ্নে কবু এসে। হোক না সে মরু অরণ্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। আল্লাহুম্মা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ,
কি এই বক্সগুলোতে সাউন্ড বাড়ে, বক্সের সাউন্ড বাড়ে,
লা মাকসুদা ইল্লাল্লাহ, মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা। সকলে পড়েন হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা। জমিনের মালিক যেই আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ, জমিনের মালিক যেই আল্লাহ আল্লাহ। উম্মত আমরা রাসূলুল্লাহর বান্দা, আমরা তুমি আল্লাহর, লা ইলাহা ইল্লাল্লাহ হামিদ।
একটু ভাসিয়ে রাখো।
ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। প্যারে হাজিরান মজলিস, উপস্থিত এই মাহফিল বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান গণেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, পর্দা আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত আল্লাহ পাকের নামাজি বান্দাগণেরা, সকলকে জানাই গুনাহগারের তরফ হতে পীরনগর শরীফের পক্ষ হতে আপনাদের জানাই আন্তরিক সালাম মোবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে, আল্লাহ পাকের দিন ইসলামের খেদমত। আপনারাও কষ্ট করে এসে বসে আছেন, নিজেদের মূল্যবান সময়কে ব্যয় করে দিয়ে। আমরা এই জায়গায় ছিঁড়া তেরপলের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাকে জান্নাতি সিংহাসনে বসাবে। আরো জোরে বলা গেল না? বসানোর মালিক কে? জোরে বলো, আল্লাহ। জেনে রেখে দেন। তথাপিও আমার ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, আজ আপনি আমি সাধারণ চিন্তা করে দেখেন, আমাদেরই মধ্যে একদল মানুষ আছে এই টাইমে আরামের বিছানার মধ্যে ঘুমাচ্ছে, আছে না নাই? আরও কত মানুষ আছে এই টাইমে হসপিটাল বলেন, নার্সিংহোম বলেন, বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় বেডের বিছানার মধ্যে শুয়ে আছে, যে নাই? আরও কত মানুষ আছে এই টাইমে বিভিন্ন গুনাহার কাজে লিপ্ত হয়ে আছে। তো আমার আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক কুরআন হাদিসের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, যে জায়গায় বসলে আল্লাহ এমনি গুনাহ মাফ করে দেয়। তথাপিও বড় নিয়ামতপূর্ণ মজলিস। আমরা অনেকে চিন্তা করি যে এই জায়গায় আমাদের বসলে কি লাভ। এই জায়গায় যদি বসে, জেনে রাখবেন, এই জায়গায় যদি আপনি চুপ করে বসেও থাকেন, কেননা বুখারী শরীফের ফার্স্ট হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, এতটুকু ছোট্ট হাদিস, এই হাদিসের ব্যাখ্যা অনেক বড়। আল্লামা মোল্লা কারি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মানুষের ইবাদত দুই প্রকার, একটা ইবাদত, একটা গায়ের ইবাদত। আমরা নামাজ পড়ি কাকে খুশি করার জন্য? আল্লাহকে, এটা ইবাদত। রোজা রাখি কাকে খুশি করার জন্য? আল্লাহকে, এটা ইবাদত। আপনি ভাত খান, এটা কি আল্লাহর জন্য? কথা বলে না, কার জন্য ভাত খাই বলো? নিজের জন্য। কোনো ব্যক্তি ভাতের থালায় বসছে, মনে মনে নিয়ত করছে, আল্লাহ সকাল উঠে সকাল সকাল বেশি করে ভাত খাবো, বেশি করে তোমার ক্ষমতা বাড়বে, আল্লাহ শরীরে ক্ষমতা বাড়বে, বেশি বেশি করে তোমার ইবাদত বন্দেগী করব। যতক্ষণ ওই ব্যক্তিটি ভাতের থালায় থাকবে, আল্লাহ তাকে মুস্তাহাব সওয়াব দিতে থাকবে।
শুধু তাই নয়, লক্ষ্য করে দেখেন এরকমভাবে দুই নাম্বার, আমরা রাত্রে ঘুমাতে যাই, এটা নিজের জন্য না আল্লাহর জন্য? নিজের শরীরের জন্য। কোনো ব্যক্তি যদি ঘুমের মধ্যে থাকে, আমার রসুল জানিয়ে দেন, ওই বান্দাটা ঘুমাতে যাচ্ছে, উঠে সকাল সকাল নিয়ত করছে, আল্লাহ সকাল সকাল ঘুমিয়ে পড়ছি, উঠে ফজরের নামাজটা আদায় করব। যতক্ষণ ওই ব্যক্তি ঘুমের মধ্যে থাকবে আল্লাহ তাকে মুস্তাহাব সওয়াব দিতে থাকবে। জোরে বলো। তাহলে সব দেওয়ার মালিক কে? আল্লাহ। আমরাও যদি নিয়ত করে বসি, আল্লাহ ইসলামকে জানার জন্য, ইসলামিক জ্ঞান হাসিলের জন্য এই জায়গায় বসেছি, বাড়িতে বসে সারা রাত নফল ইবাদত করলে যা সওয়াব পাবেন, এই জায়গায় এক ঘন্টা বসলে তার থেকে বেশি সওয়াব পাবেন। জোরে বলেন। তথাপি আমরা সুন্দর নবিয়ানা মাহফিল জান্নাতের বাগানে আমরা বসেছি, আলহামদুলিল্লাহ। ভাই, এই মরণ প্রতিটা মানুষের হবে না, হবে না? কথা বলে না, হবে না? আমরা যখন ভেবেই দিয়েছি মরবুনি, কথা বলে না। অনেক অনেক ছেলে ভাবে না সারাদিনে একবারও সে মরণের কথা স্মরণ করে, ইনসাফ করে বলবেন। আগেকার যুগের মুরব্বীরা তবুই তো মাঝে মাঝে ওরা দিনে ভাবতো যে আমি মরবো, মরে গেলে কি হবে, কিন্তু এখন তো মানুষ মরণের কথা ভুলেই গেছে। কথা ঠিক না ভুল? মরণ প্রতিটা মানুষের হবে, এতে কোনো সন্দেহ নাই। এ মরণ এভরি পারসন, কুল্লু নাফসি জায়কাতুল মাউত, প্রতিটা সৃষ্টির মৃত্যু অনিবার্য, এতে কোনো সন্দেহ নাই। কি নে বুড়ো বলেন, কি যুবক বলেন, কি বাচ্চা বলেন। তাহলে আসেন আমাদেরকে ভাই, আমরা চেষ্টা করলে মরণ থেকে বাঁচতে পারবো? কথা বলে না, একটু সাড়া দাও। চেষ্টা যদি হাজারো চেষ্টা করি মরণ থেকে কেউ বাঁচতে পারবো? পারবো না। কিন্তু আমরা যদি চেষ্টা করি আযাব থেকে বাঁচতে পারবো না? পারবো না? জোর করে বলো, পারবো না? তাহলে আমরা চেষ্টা করলে মরণ থেকে বাঁচতে পারবো না, কিন্তু চেষ্টা করলে আযাব থেকে বাঁচতে পারবো। একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা।
কষ্ট দিচ্ছ কেন তোমরা?
আমার ভাইরা, আব্বারা, তরুণেরা জেনে রেখে দেন। তো এরকম ভাবে আপনাকে লক্ষ্য করা লাগবে। তাহলে আজ সাধারণ চিন্তা করে দেখেন এরকম ভাবে, তাহলে মরণ প্রতিটা মানুষের হবে, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কি না? কথা বলে না, মরণ হবে না? কিন্তু আসেন আমরা আযাবে কবর থেকে বাঁচতে চাই। কি থেকে? কবরে আযাব থেকে। ব্যাসটা পুরো কেটে দাও, তুমি ব্যাস দিচ্ছ কেন? তাহলে গলা চাপ লাগছে শরীরের উপরে, আমি গলা বলছি, গলা টেনে দিচ্ছে কেন? জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, তো এরকম ভাবে আপনাকে লক্ষ্য করা লাগবে। আসেন আমরা, আমি আপনাদের কাছে আলোচনা করব, একটু ধৈর্যের পরিচয় দেন, মনোযোগ দিয়ে শুনবেন। ভাই, ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? বুঝার জিনিস। বুঝলে আবু বাকার, না বুঝলে আবু জেহেল। আমরা কার দলে থাকবো? আবু বাক্কারের দলে কারা কারা একবার হাত তুলে দেখাও তো দেখি। তকবীর দাও না রে তকবীর। এটা ভাঙড়ের আওয়াজ, এটা ভাঙড়ই তো নাকি? হেই, ভাঙড় সব দিকে এগিয়ে, ঝামেলা কোথায় বেশি হয়? কথা বলে না, ভাঙড়ে জলসাও বেশি হয় ভাঙড়ে। তাহলে ভাঙড় সব দিকে এগিয়ে, তাহলে সুবহান আল্লাহ তকবীরে কেন পিছাবো? জোর করে তকবীর দেন না রে তকবীর। আলহামদুলিল্লাহ। আসেন, এই যে হাত তুললাম, এটা দেখলো কে? আল্লাহ দেখেছেন। সব দেওয়ার মালিক কে? আল্লাহ। মুসা নবী আল্লাহকে একদিন জিজ্ঞেস করছে, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সব থেকে গুনাহগার মানুষকে। আল্লাহ বলছে, মুসা তুমি অমুক জায়গায় চলে যাও, যে প্রথমে হেঁটে হেঁটে যাবে সে হবে গুনাহগার। মুসা নবী তো কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব? একই লোক যাবার সময় মুসা নবী বলছে, আল্লাহ গুনাহগারকে দেখলাম, নেককারকে দেখতে চাই। আল্লাহ বলছে, মুসা তুই ওই রাস্তাতেই দাঁড়া, যে রিটার্ন ফিরে আসবে সে হবে নেককার। মুসা নবী তো কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব? একই লোক যাবার সময় কি ছিল? গুনাহগার, আসবার সময় কথা বলে না, নেককার। মুসা নবী কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব? মুসলমান বড় ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছে, ইয়া আমার কালিমুল্লাহ, ইয়া আমার নবী মুসা, ওই বান্দাটা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়, দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়।
ছেলে আবারও বলে, আব্বা জান, সাত তবক আসমানের থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, ও বাবা ছেলে, সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, আব্বা জান, আপনার গুনাহ থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে, আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহর রহমত খানা বড়। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, হে আমার কালিমুল্লাহ, হে আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথা কি কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটার জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। কে মাফ করেছে? জোরে বলো, মাফ করার মালিক কে? আল্লাহ। ভাইরা বাপেরা, তাহলে আজ আপনি আমিও সেই জায়গায় বসেছি। আসেন, আমি একটা, তাহলে মরণ প্রতিটা মানুষের হবে। যদি ভাবি ডাক্তার দেখিয়ে বেঁচে যাব, খবর নিয়ে দেখো ডাক্তার বাবুরা মারা যেত না। ঠিক না ভুল? জোরে বলো। যদি ভাবি ডাক্তার দেখিয়ে বেঁচে যাব, তাহলে বড় বড় ডাক্তার বাবুরা মারা যেত না। যদি ভাবি দোয়া তাবিজ করে বেঁচে যাব, খবর নিয়ে দেখো পীর আউলিয়া নবী রসুল তিনারা ইন্তেকাল করতেন না। মরতে যদি হয় মরণের মতো কাজ করেন। একটা নামাজি আর বেনামাজির কথা বলছি, শুনছেন? একজন নামাজি আর একজন বেনামাজি। একজন বেনামাজি সে আস্তে আস্তে করে চলে গেলেন। আজরাইল ফারিস্তা মানুষের সুরাত ধরে তার কাছে গেছে। মানুষের সুরাত ধরে যে বলছে, এই তুমি আমাকে কিছু দান করো। সে সবসময় বেনামাজিটা সবসময় গান বাজনা করত। কি করত? জোরে বলো। ফেসবুক থেকে কেউ লাইভ দিবে না, জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, এরকম ভাবে সবসময় সে গান বাজনা মধ্যে মত্ত থাকতো, নিজেকে চিল করাতেন। এখন একদিন যেতে যেতে যুবক ছেলেখানা আস্তে আস্তে করে আজরাইল ফারিস্তা মানুষের সুরাত ধরে তার কাছে এবার আসল চেহারা দেখাচ্ছে। বলছে, এই আমি মালাকুল মউত আজরাইল ফারিস্তা। বলছে ঠিক আছে। বলছে তোর জান কবজ করতে এসেছি। বলছে আমাকে একটু সময় ছেড়ে দাও, আমি বাড়ি যাই। না, তোকে আর সময় দেবো না। আজরাইল ফারিস্তা অনুরূপ ওই মহিলার আবার নামাজি বান্দার কাছে গেলেন। দেখবেন আল্লাহওয়ালা বান্দাদের আল্লাহ নূরের পর্দার ভিতরে কিছু জানিয়ে থাকেন। জোরে বলবেন না, কথা ঠিক না ভুল? কে জানান? আল্লাহ জানান। এখন আজরাইল ফারিস্তা তার কাছে গেছে, যে বলছে এই তুমি আমায় কিছু দান করো। বলছে আমি দান করতে পারি, তবে আজকের দিনে তুমি এখান থেকে চলে যাও। কেননা আমি দান করব।